কথা ধারাবাহিকের আজকের পর্বে আপনারা দেখতে চলেছেন যে এভি কথার উপর রাগ করে তো সেই ফর্মটা ফেলে দিয়ে ওখান থেকে ঘর থেকে বেরিয়ে যায়। এরপর কথা ফর্মটাকে হাতে নিয়ে তুলে কান্না করতে থাকে আর ভাবতে থাকে যে সে কী করবে, যেহেতু দুটানায় পড়ে যায় যে সে কর্তা দাদুর কথা শুনবে না পাচক মশাইয়ের কথা শুনবে। ঠিক তখনই কথার কাছে সঞ্চিতা আর পিসিয়া আসে। পিসিয়া এসে বলে, কি হলো কথা, তুমি এভাবে কান্না করছো কেন? এরপর কথা সমস্ত কথা খুলে বলে। তখন সঞ্চিতা বলে, নিজেদের মধ্যে এভাবে দূরত্ব তৈরি করো না। তখন পিসিয়া বলে, হ্যাঁ বড় বৌদি একদম ঠিক কথাই বলেছে কথা, আর তাছাড়া ফর্ম ফিল আপ করা মানেই যে ব্যবসা করা এমনটা তো নয়, তাই তুমি ফর্মটা ফিল আপ করে দাও। সঞ্চিতা আর পিসিয়া তো কথাকে বোঝাতে থাকে। এদিকে দেখা যায় এভি রাগ করে ঘর থেকে বেরিয়ে এসে গাড়ির কাছে এসে রাগ দেখাতে থাকে আর বলতে থাকে, সবসময় কর্তা দাদু আমার কোনো ভ্যালুই নেই তোর কাছে, আমি যে এত করে বললাম তুই আমার কথাটা রাখলি না। এরপর এভি রাগ করে তো গাড়ি নিয়ে বেরিয়ে যায়। আর ঠিক তখনই কথা আসে ওখানে এসে এভিকে ডাকতে থাকে চিৎকার করে যে পাচক মশাই পাচক মশাই, কিন্তু এভি তো কোনো কিছু শুনতে পায় না, সে তো গাড়ি নিয়ে চলে যায়। কথা এরপর এভির গাড়ির পেছনে ছুটতে থাকে, ছুটতে ছুটতে তার জুতো ছিঁড়ে যায়, সে তো ওখানে দাঁড়িয়ে পড়ে। তারপর সে কোনো গাড়ি পায় না, কারণ ধর্মঘট ছিল ওই দিন, ওই জন্য সে কোনো গাড়িও পায় না। এরপর কথা কী করবে কিছু ভেবে না পায়। এদিকে দেখা যায় এভি তো রাগ করে তার ক্যাফেতে চলে আসে, নিজের ওপর রাগ ঝাড়তে থাকে। ঠিক তখনই ওই ক্যাফেতে কথা এসে যায় আর এসে এভিকে মানানোর চেষ্টা করে, বলে পাচক মশাই আমি আপনার সব কথা শুনবো, আমি নাম দেবো কম্পিটিশানে। তখন অগ্নি তো খুব খুশি হয়ে যায়, কিন্তু সে জিজ্ঞেস করে আজ তো স্ট্রাইক চলছে, তাহলে তুই এভাবে এলি কীভাবে? তখনই দেখতে পাই যে কথার পায়ে এভি দেখতে পায় কথার পা থেকে রক্ত ঝরে পড়ছে। এভি তো খুব অবাক হয়ে যায় যে কীভাবে। তারপর এভি বুঝতে পারে যে কথা কীভাবে এখানে এসে পৌঁছেছে। এরপর এভি কথার খুব যত্ন নেয়, তারই হার্বাল প্রোডাক্টগুলো তার পায়ে লাগিয়ে দিতে থাকে। অপরদিকে দেখা যায় চিত্রা তো ম্যান্ডির সাথে হাত মেলায়, একটা তারা আলোচনা করতে থাকে যে কিভাবে কথা আর এভির জীবন দুর্বিষহ করে তোলা যায়। তারা নিজেদের মধ্যে প্ল্যান করতে থাকে। এদিকে দেখা যায় এভি তো কথাকে নিয়ে চলে এসেছে কম্পিটিশনের ওখানে, আর ঠিক তখনই ঋতু বারবার হাঁচি দিচ্ছে। এটা দেখে কথা বলে বাধা পড়ে যাচ্ছে আমার কাছে, দেখবেন আমি সফল হতে পারবো না। তখন এভি বাকি সবাই মিলে কথাকে বোঝায় যে এসব কিছুই হবে না, সে যেন তার ড্রিমটাকে সফল করতে পারে, তার স্বপ্ন পূরণ করতে পারে, সে যেন ইন্ডিপেন্ডেন্ট হতে পারে, সে যেন এভির আশা পূরণ করতে পারে। এদিকে কর্তা দাদু তো গেস্ট হিসেবে সেখানে যায় একজন জাজ হিসেবে, আর এগুলো সমস্ত কিছু অগ্নিরা জানতো না। এরপর ওরা কম্পিটিশানে কর্তা দাদুকে দেখে কথা তো অবাক হয়ে যায়, বলে এ কি, আমি আমার দ্বারা কিছুই হবে না, আমি পারবো না পাচক মশাই।
কর্তা দাদু এখানে চার্জ হয়ে আসেন, আমি কি করে করবো ওনার সামনে এভাবে কম্পিটিশন? কথা তো খুব ভয় পেতে থাকে। এদিকে শশীভূষণ গুহ অ্যানাউন্স করে যে তার শুশ্রূষা টনিক আজ এই জায়গায় দাঁড়িয়ে আছে, সবাই তাকে খুব সাহায্য করেছে তার বাড়ির নবীনরা, আর সব থেকে বেশি সাহায্য করেছে তার নাত বৌমা। সে প্রমাণ করে দিয়েছে যে বাড়িতে থেকেও ব্যবসা করা যায়। কথা এসব শুনে অগ্নিকে বলে, দেখেছেন তো পাচক মশাই, কর্তা দাদু আমার উপর কতটা বিশ্বাস করে, ভরসা করে, আমি পারবো না। এভি তখন বোঝাতে থাকে কথাকে যে তুই পারবি, নিজের জন্য না হোক আমার জন্য তোকে পারতেই হবে। এরপর ঋতু তখন বলে, হোটেল খোঁজো তাড়াতাড়ি, কথাকে ছদ্মবেশ নিতে হবে। আগামী পর্বে দেখা যায় এভি কথাকে নিজের মতো করে সাজিয়ে দেয়। এরপর কথা কম্পিটিশনের ওখানে চলে যায়। কথাকে দেখে শশীভূষণ গুহ জিজ্ঞাসা করে, তুমি কোথা থেকে এসেছো? কথা তখন বলে আমেরিকা। আর এভি এসব দেখে বলে, না, সমস্ত কিছু প্ল্যান মাফিকই চলছে।